আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আমি এখন রয়েছি ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার পূর্ব বাগর মৌজায়। আপনারা এখন যে রাস্তাটি দেখছেন এটি একটি সরকারি রাস্তা। জমিতে যাওয়ার আগে অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন আর ইচ্ছে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল সিগন্যালটি অন করে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি পেতে পারেন। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারণ জমির চারপাশের লোকেশন ভালোভাবে দেখতে পারবেন আর জানতে পারবেন জমিটির দাম। আপনারা এখন হলুদ মার্ক করা জমিটি দেখছেন। নিষ্কণ্টক ঝামেলামুক্ত একটি জমি, সমস্ত কাগজপত্র আপ টু ডেট করা রয়েছে। দর্শক, আপনারা জানেন কেরানীগঞ্জ হচ্ছে ঢাকার সবচেয়ে কাছের এলাকা, তাই কেরানীগঞ্জকে বলা হচ্ছে ভবিষ্যতের ঢাকা। এখানকার জমির ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি অন্য এলাকার জমির চেয়ে বেশি হারে বৃদ্ধি পেয়ে থাকে। তাই ভবিষ্যৎ চিন্তা করে কেরানীগঞ্জে আপনি কিছু জমি কিনে রাখতে পারেন। ভূমি সংক্রান্ত কোনো সমস্যা এবং এর সমাধান বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখতে পারেন। জমিটির মূল্য চাওয়া হচ্ছে ছয় লাখ টাকা প্রতি শতাংশ। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।